আচ্ছা বলুন তো, কখনো কি ভুলে গেছেন আজ একাদশী? সকালে উঠেই হঠাৎ খেয়াল হল, উফ, আজ তো উপবাস, মনের মধ্যে সেই আতঙ্ক আর অনুতাপ। অথবা একাদশীর দিন ঠিক কি রান্না করা যায়, কোনো নিয়মগুলো মানতে হবে, ভুলে গেছেন? চিন্তা করবেন না, একা নন আপনি, বিদায় সব ভুলে যাওয়া আর দ্বিধার দিন। একাদশী কম্পেনিয়ন অ্যাপটি ডাউনলোড করতে প্রথমে প্লেস্টোরে গিয়ে সার্চ বারে একাদশী কম্পেনিয়ন লিখে সার্চ করুন এবং অ্যাপটি ডাউনলোড করুন। একাদশী কম্পানিয়ন অ্যাপটি আপনার হাতের মুঠোয় নিয়ে এলো একাদশীর সম্পূর্ণ সহযোগী। ভগবান বিষ্ণুর বিশেষ এই দিনগুলোর সঠিক সেবা ও উপবাস পালনে এটিই আপনার একমাত্র নির্ভরযোগ্য সঙ্গী। অ্যাপটিতে যা পাবেন: অটোমেটিক রিমাইন্ডার, আপনার অবস্থান অনুযায়ী সঠিক একাদশী তারিখ ও সময়ের নোটিফিকেশন পাবেন, কখন শুরু, কখন শেষ। ভুলে যাওয়ার ভয় নেই। পারনা করার সময় কি খাবেন কি খাবেন না, সবই পরিষ্কার বাংলায়। এটা শুধু একটা অ্যাপ নয়, এটা আপনার আধ্যাত্মিক সাধনার বিশ্বস্ত অংশীদার। ব্যস্ত জীবনে যেন একাদশীর পবিত্রতা ও গুরুত্ব থেকে এক চুলো দূরে না থাকতে হয়। সকল দ্বিধা, সকল ভুলে যাওয়া দূর করে শান্তি ও নিষ্ঠার সাথে একাদশী পালনের সুযোগ করে দিতেই আমাদের এই প্রচেষ্টা। তাহলে আর দেরি কেন? ভবিষ্যতের একাদশীগুলো হোক নিশ্চিত, সহজ ও পরিপূর্ণ। আপনার আধ্যাত্মিক যাত্রাকে করুন আরও সমৃদ্ধ। এখনই ডাউনলোড করুন একাদশী কম্পানিয়ন অ্যাপটি সম্পূর্ণ বিনামূল্যে। জয় শ্রীকৃষ্ণ। শুভ একাদশী। অ্যাপটি ভালো লাগলে দয়া করে একটি রিভিউ দিবেন। অ্যাপটিতে আরও কি কি সুবিধা যুক্ত করা প্রয়োজন তা লিখে জানাবেন। হরে কৃষ্ণ।